আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল বিজ্ঞপ্তি থাম্বনেলটি কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আবেদনটি চলমান রয়েছে এবং সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখন চলে যাচ্ছে মূল বিজ্ঞপ্তিতে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গ্রামীণ ব্যাংকে ফাইন্যান্সিয়াল স্পেশালিস্ট পদে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যারা স্থায়ী বাসিন্দা রয়েছেন বাংলাদেশে, তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের নাম হচ্ছে ফাইন্যান্সিয়াল স্পেশালিস্ট। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার একটা বিষয় রয়েছে। দেখতে পাচ্ছেন সিএ পাস, অর্থাৎ আপনি সিএ পাস করেন তাহলে আবেদন করতে পারবেন। সেই সাথে কিছু অভিজ্ঞতা লাগবে, সেটি হচ্ছে দেখেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনায় দক্ষ, ট্যাক্সেশন বিষয়ে ও ব্যবস্থাপনা নেতৃত্ব দেওয়ার জ্ঞান এবং বাংলা ও ইংরেজি ভাষায় কথা বলা ও লেখার ক্ষেত্রে কিন্তু আপনাকে পারদর্শী হতে হবে। বয়স কিন্তু সর্বোচ্চ চল্লিশ বছর হলে আবেদন করতে পারবেন। বেতন ও ভাতা কিন্তু আপনার আলোচনা সাপেক্ষে, কিন্তু আশা করা যাচ্ছে গ্রামীণ ব্যাংকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেতন ও ভাতা পাওয়া যায়। এরপর হচ্ছে নিচে দেখেন যে বিষয়টি রয়েছে, আগ্রহী প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, দুই কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি, কেন আমি উক্ত পদের জন্য আগ্রহী, অর্থাৎ আপনি কেন এই পদে আবেদন করতে চাচ্ছেন, কেন আপনি আগ্রহী, এই বিষয়ে কিন্তু এক পৃষ্ঠার একটি প্রতিবেদন কিন্তু লিখবেন এবং সেই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন। আবেদনপত্র আগামী তিরিশ চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু উপব্যবস্থাপক পরিচালক মানব সম্পদ ও সেবা ব্যবস্থাপনা গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর দুই ঢাকা বারোশো ষোলো বরাবর কিন্তু আপনাকে প্রেরণ করতে হবে। তো বুঝতে পারছেন যে আপনি তিরিশ চার, আমি কিন্তু তারপরে তারিখটি কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনি অনেকে আছেন তারিখটি খেয়াল করছেন না। এই যে তারিখটি দেখতে পাচ্ছেন তিরিশ চার দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই যে চলমান মাস রয়েছে, চলমান মাসে এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে কেন আপনি উক্ত পদের জন্য আগ্রহী এই বিষয়ে এক পৃষ্ঠা প্রতিবেদন লিখে আপনি কিন্তু প্রধান গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয় মিরপুর দুই বারোশো ষোলো বরাবর কিন্তু আপনাকে প্রেরণ করতে হবে। তো এই ছিল ছোট্ট একটি বিজ্ঞপ্তি। এখানে কিন্তু পদের সংখ্যা স্পেসিফিকভাবে বলেনি, এখানে কিন্তু অসংখ্য লোক নিয়োগ করা হবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এবং যাদের যোগ্যতা রয়েছে অবশ্যই কিন্তু আপনি এখানে আবেদন করে চাকরিটি কিন্তু পেলেও কিন্তু আপনি পেতে পারেন। তো এরকম নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।